যখনই বিপদে পড়বেন, কোনো কিছুর প্রয়োজন আপনার, এই আমল যদি করতে পারেন আর এই দোয়াটি পাঠ করতে পারেন, হতে পারে অলৌকিকভাবে দ্রুত সাহায্য পাবেন। প্রিয় ভাই আমার, যে আমলের কথা বলবো সেই আমল আমার কোনো ব্যক্তিগত বানানো নয়। তো যখনই ধরেন বিপদে পড়ে গিয়েছেন বা বিপদের মধ্যে আছেন, উজু করবেন। আর উজু করার পরে আপনি দুই রিকাত নফল নামাজ পড়বেন, তারপরে হাত উঠিয়ে দোয়া করবেন। এই আমলটি ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী মা সারা করেছিলেন। জালেম বাদশার অত্যাচার জুলুম থেকে তিনি মুক্তি পেয়েছিলেন। আপনি যদি এই আমল করতে পারেন আল্লাহর প্রতি ভরসা রেখে, তো বিপদ যতই বড়ই হোক না কেন, কঠিন হোক না কেন, ইনশাআল্লাহ বিপদ কেটে যাবে, বিপদ থেকে মুক্তি পাবেন। প্রিয় ভাই আমার, আর এই দোয়াটি পাঠ করবেন, যে দোয়াটির কথা আমি আপনাকে বলবো। কয়বার পাঠ করবেন বা কতবার পাঠ করবেন? যতক্ষণ পর্যন্ত আপনার বিপদ আপনার জীবন থেকে কেটে না যাবে, মুক্তি যতক্ষণ পর্যন্ত না পাবেন। তো প্রিয় ভাই আমার, সেই দোয়ার করার আগে অবশ্যই একবার দুরূদ শরীফ পাঠ করবেন। কোন দুরূদ? যে দুরূদ নামাজের মধ্যে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে এই দোয়াটি পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ও রব্বুল আরজি ও রব্বুল আরশিল করিম। অর্থ হলো, আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, যিনি মহান, মহাধৈর্যশীল, মহাবিচক্ষণ। আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, যিনি মহান আরশের রব। আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, যিনি আসমান সমূহের, জমিনের ও সম্মানিত আরশের রব। ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদ বা কষ্টের সময় এই কথাগুলি বলতেন। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন যে আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কষ্ট বিপদে পড়লে ওপরের এই দোয়া পড়তে শিখিয়েছেন। বুখারী শরীফ ছ হাজার তিনশো ছিচল্লিশ, সহিহ ইবনে হিব্বান তিন একশো সাতচল্লিশ, মুসনাদে আহমদ একশো চুরানব্বই। প্রিয় ভাই আমার, এই দোয়াটি যখন আপনি বিপদের মধ্যে আছেন, পড়ে গিয়েছেন, বিপদের সময়তে যদি পাঠ করেন ইনশাআল্লাহ, যদি ইয়াকিন আর ভরসা থাকে তাহলে বিপদ আপনার দূর হবেই হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। এবারে বলবেন বিপদ কীরকম? বিপদ আর্থিক হতে পারে, টাকা পয়সার হতে পারে, কেউ দুনিয়া ছেড়ে চলে গিয়েছে আপনার আপনজন প্রিয়জন, সেটাও হতে পারে, বা ব্যবসার ক্ষতি হতে পারে, রোগ বালা মুসিবতেরও বিপদ হতে পারে। যে কোনো বিপদে যখনই পড়বেন এই আমল আর এই দোয়া পাঠ করতে গেলে আপনার বিপদও দূর হবে, আপনার যে প্রিয়জন আছে ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। একবার আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ দ্রুত ফলাফল পাবেন, অলৌকিক সাহায্য পাবেন ইনশাআল্লাহ।